হ্যালো বন্ধুরা, সিম্পল যোগা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি খুব ভালো একটি বিষয় নিয়ে ভিডিও করতে চলেছি। এখন আমাদের যেমন হাই ব্লাড প্রেশার মানে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, এই সময় মানুষ খুবই কষ্ট পাচ্ছেন, ভুগছেন, তেমনি আরেকটি রোগ মারাত্মক আকার ধারণ নিচ্ছে। পৃথিবী মানে ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে এই রোগটি ছড়িয়ে গেছে, যেটির নাম হচ্ছে থাইরয়েড। তা বন্ধুরা, যখন আমাদের অনেক থাইরয়েডের প্রবলেমগুলি এতই কমন, যেমন চুল উঠে যায়, মেমারি লস হয়ে যায়, শরীরে মেদ হয়, শরীর দুর্বল হয়ে যায়, ওয়েট লস হয়ে যায়, আবার ওয়েট বেড়েও যায়, মনে রাখতে পারে না মানুষ, সবকিছু ভুলে যায়, কোনো কিছু ভালো লাগে না, সবকিছুতে বিরক্তি আসে, অলসতা আসে, আবার এক্সেস এনার্জি লস হয়, আবার কখনো কখনো এক্সেস এনার্জি হয়। কারণ থাইরয়েড দু প্রকারের বেশি মারাত্মক, হাইপো আর হাইপার, আমরা জানি এটা। আর সত্যি বলতে আমাদের থাইরয়েড গ্ল্যান্ড কি করে, আমাদের বডিকে ইনক্রিজিংও করে, আবার ডিপ্রেসিংও করে। তা যখন এই ব্যালেন্সটা আমাদের বডি করতে পারে না, তখনই আমাদের থাইরয়েডের প্রবলেম হয়, থাইরয়েডের অসুখ ধরা পড়ে। এই প্রবলেমগুলো, এই অসুখগুলো যখন হয় আমরা তো বুঝতে পারি না, তখন আমরা ওইভাবে ভাবি এই হচ্ছে এমনি এমনি, কিন্তু তা নয়। যখন আমরা চেক আপের জন্য যাই যে কেন এসব আমার এত উপসর্গ কেন হচ্ছে, অনেক উপসর্গ দেখা দেয়, অনেক অনেক, তখন আমরা যখন যাই ডক্টরের কাছে, তখন ডক্টর পরীক্ষা করে বলেন থাইরয়েড হয়েছে। তখন আমাদের মেডিসিন প্রেসক্রাইব করে দিলেন, আমরা মেডিসিন নিয়ে এলাম, ভাবি মেডিসিন খাচ্ছি এতে বুঝি কিওর হয়ে যাবে, তা কিন্তু নয় বন্ধুরা। যখন থাইরয়েডের অসুখটি আপনার হবে তখন মেডিসিন তো মানে শেষ পর্যায়ে গেলে মেডিসিন তো নিতেই হবে, কিন্তু তার আগে থেকে যদি প্রোটেকশন করেন থাইরয়েডের প্রবলেম কখনো হবে না। আর যদি হয়েও থাকে তাহলে যদি যোগাসন করেন, কিছু কয়েকটি থাইরয়েডের যোগাসন আছে আর প্রাণায়াম আছে, সেগুলি যদি করেন তাহলে আপনার জ্বর থেকে অসুখটি যাবে, একবারে কিওর হয়ে যাবে ভেতর থেকে, যেটি কিন্তু মেডিসিনে হবে না, অ্যালোপ্যাথি মেডিসিনে সেটি হবে না। তাই আজকে আমি দুটি যোগাসন দেখাচ্ছি যেটি থাইরয়েডের জন্য খুব গুরুত্বপূর্ণ যোগাসন, আর আপাতত তিনটি প্রাণায়াম দেখাচ্ছি বন্ধুরা। পরে আমি আবার প্রাণায়াম করব এবং মুদ্রাও দেখাবো। থাইরয়েডের জন্য খুব ভালো প্রাণায়াম আছে, মুদ্রাও আছে। তাহলে আমি আজকে প্রথমে সর্বাঙ্গাসন যেটি আমি করে দেখাবো, মানে পুরো শরীরের ব্লাডটা আমার মাথায় উঠবে আর আমার গলায় সমস্ত এয়ারটা জমা হবে, আমার থাইরয়েড গ্ল্যান্ডকে সুস্থ করবে। আমরা জানি আমাদের থাইরয়েড গ্ল্যান্ড গলাতে আছে, এটি একটি হরমোনাল ডিজিজ। তাহলে আমি এখন সর্বাঙ্গাসন করে দেখাচ্ছি। যারা অবশ্য পারবেন এই যোগাসনগুলি করবেন, যারা পারবেন না তারা প্রাণায়ামগুলি করবেন, করে কিওর করবেন থাইরয়েডকে। থাইরয়েড কিন্তু মেডিসিনে, অ্যালোপ্যাথি মেডিসিনে সারবে না বন্ধুরা। তাহলে আমি এখন সর্বাঙ্গাসন করার জন্য প্রথমে আমি কি করব, এইভাবে চিত হয়ে শোবো। চিত হয়ে শোয়ার পর হাতগুলি এইভাবে রাখবো, হাতগুলি রেখে আস্তে আস্তে পাকে আমি তুলবো। এইভাবে তুলছি তুলছি, পাকে তুলতে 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 কি করবো, আমি আমার কোমরটিকে ধরবো। দেখুন বন্ধুরা, এইভাবে
পাটিকে সোজা করে রাখো। এবার দেখুন বন্ধুরা, আমার ঘাড়ে, আমার গলাতে কেমন এয়ারটা জমা হয়ে আছে। আমার এই শবাসনটি থাইরয়েড গ্ল্যান্ডকে কিওর করার চেষ্টা করবে। এই যে যতটা সম্ভব আমি পাটিকে টান টান করে আঙুলগুলোকে উপর দিকে তুলে রাখবো। এইভাবে যদি পারেন 30 সেকেন্ড থাকবে সব থেকে বেশি, না হলে 15-20 সেকেন্ড থাকলেও হবে। আমি পিঠটিকে ধরেছি, এবার আমি আস্তে আস্তে পা নামাচ্ছি, নেমে শবাসনে একটু বিশ্রাম করছি। এবার বাঁ দিক দিয়ে আমি উঠে গেলাম।
উঠে গিয়ে আমি আপনাদের যদি অসুবিধে দেখতে সুবিধে না হলে তো আমি এই পাশ দিয়ে একবার করে দেখাচ্ছি। শবাসন তুলে এইভাবে
পিঠটিকে ধরবো। দেখুন আমার শরীরের সমস্ত ব্লাডটি মাথায় এসেছে, আর আমার এয়ারটি কিন্তু গলাতে আমার থাইরয়েড গ্ল্যান্ডকে কিওর করার চেষ্টা করছে। পিঠটাকে আমি ধরেছি, পাগুলি আঙুলগুলি ঊর্ধ্বমুখী। এইভাবে যতক্ষণ পারবে, যারা পারবেন যতক্ষণ পারবে থাকবে।
এবার একটু শবাসনে বিশ্রাম করব। এবার আমি উঠে গেলাম।
এটি থাইরয়েডের জন্য মোস্ট গুরুত্বপূর্ণ একটি যোগাসন। যারা পারবেন তারা অবশ্যই করবেন, কারণ এখন থাইরয়েডের প্রবলেম বাড়িতে বাড়িতে। হলাসন করবো, আপনি কিন্তু নিচে মেলা থাকবে, এতেও আমার গলায় প্রচন্ড এফেক্ট হচ্ছে।
এবার শবাসনে বিশ্রাম করছি। এবার উঠে যাচ্ছি, বাঁ দিক দিয়ে উঠে। অনেকে উজ্জায়ী শব্দ করে করতে পারেন না, তাদের জন্য আমি সহজ করে দেখাচ্ছি। যদিও এতে একটু কম কাজ হয়, 100% কাজ হবে না, কিন্তু শব্দ করে যেটি করবো সেটি ভালো কাজ হয়। তার জন্য আমি উজ্জায়ী করার জন্য আমি শূন্য মুদ্রা, এইভাবে শূন্য মুদ্রা নিলাম। শূন্য মুদ্রা নিয়ে আমি শ্বাসটি ভরবো নাক দিয়ে, নাক দিয়ে শ্বাসটি ভরবো। অনেক সময় এই যে এইভাবে নাক দিয়ে শ্বাসটি ভরবো, ভরে নম্বর 1 শ্বাস ভরবো নাক দিয়ে, নাম্বার 2 জলন্ধর বন্ধ করবো, থুতনির দিকে কণ্ঠকূপে লাগাবো গলাতে, তারপর নম্বর 3 মাথা তুলে বাঁ দিক দিয়ে শ্বাস ফেলে দেবো। দেখুন
এটি উজ্জায়ী বলে, কিন্তু আমি আরেকটি উজ্জায়ী দেখাচ্ছি। এটিও শূন্য মুদ্রা নিলাম, নাভি থেকে শ্বাসটি তুলবো, এটি করতে পারলে বেশি ভালো। নাভি থেকে শ্বাসটি তুলবো, উ আওয়াজ করতে করতে, গলা দিয়ে আওয়াজ করতে করতে, গলায় নখ হবে। তারপর নম্বর 1 শ্বাস নাভি থেকে তুলবো আওয়াজ করতে করতে। নাম্বার 2 জলন্ধর বন্ধ করে কুম্ভ করে রাখবো। জলন্ধর বন্ধ মানে থুতনিটিকে কণ্ঠকূপে লাগাবো, দিয়ে কুম্ভ করে রাখবো, তখন শ্বাস নেবো না, শ্বাস ফেলবো না। তারপর মাথা তুলে যতক্ষণ পারবো স্টে করবো, 30 সেকেন্ড হোক, যা পারবেন ভালো, না 20-25 সেকেন্ড স্টে করবেন। তারপর মাথা তুলে বাঁ দিক দিয়ে শ্বাস ফেলে দেবো। আমি এখন করে দেখাচ্ছি। যখন আমি শ্বাসটিকে নাভি থেকে তুললাম, তুলে কুম্ভ করে জলন্ধর বন্ধ করলাম, তখন আমার এয়ারটা আমার গলাতে আমার থাইরয়েড গ্ল্যান্ডকে কিওর করছে। এইভাবে আপনারা 3, 7, 5 বার 7 বার করবেন উজ্জায়ীটি। এত ভালো একটি প্রাণায়াম। আরেকবার আমি করে দেখাচ্ছি। আমি দুবার করে দেখালাম বন্ধুরা, আপনারা 5 বার 7 বার করবেন। আর মেরুদণ্ড সোজা করে সবসময় বসবেন। তাহলে দুটি যোগাসন দেখালাম, সর্বাঙ্গাসন আর হলাসন, আর উজ্জায়ী প্রাণায়ামটি দেখালাম। এবার আমি দেখাচ্ছি কপালভাতি প্রাণায়াম। তার জন্য আমি এই যে এই মুদ্রাটি নিলাম, এটিকে বলে ধ্যান মুদ্রা, জ্ঞান মুদ্রা, আবার অনেকে চিন মুদ্রা বলে থাকেন। আবার আমি বায়ু মুদ্রাও নিতে পারি, বায়ু মুদ্রাও নেওয়া যায়। তবে আমি এখন এই চিন মুদ্রা নিলাম, মানে ধ্যান মুদ্রা আমরা বলি, জ্ঞান মুদ্রা বলি, আবার অনেকে চিন মুদ্রা বলেন, আপনি যেটি বলতে পারেন সবই হবে। ব্যাস, এবার টান টান করে পিঠ রাখবো আর শুধু শ্বাস ফেলার কথা ভাববো, নেওয়ার কথা ভাববো না। অটোমেটিক শ্বাস আমার নেওয়া হয়ে যাচ্ছে। আর দেখবেন ঝড়ের গতিতে আমার শরীরের কার্বনটাকে আমি বার করার চেষ্টা করবো। দেখুন,
এইভাবে করে যাবেন। যখন ভাববেন কষ্ট হচ্ছে তখন একটু বিশ্রাম করবেন, আবার করবেন। 5 থেকে 7 থেকে 10 মিনিট এটি করুন এই প্রাণায়ামটি। আরেকবার করে দেখাই। শ্বাস নেওয়ার কথা ভাবছি না, শুধু ইনহেলিং করছি না, শুধু এক্সেল, শুধু এক্সেলিং করছি। দেখুন আমার গলাটা নক করছে, গলার আমার এই থাইরয়েড গ্ল্যান্ডটা আমার কাজ করছে। এইভাবে করবেন বন্ধুরা। কত গরম বন্ধুরা ভাবতে পারবেন না, এত গরম লাগছে। ফ্যান অফ না করলে তো আপনারা শুনতে পাবেন না। আর আমার বাড়িতে কিন্তু এসি নেই চারদিকে, তাই আমি গরমের মধ্যেই করছি ভিডিও। আচ্ছা, হলো 2 নম্বর প্রাণায়াম। তাহলে এতে কি হবে, আমি মুদ্রা নিয়ে সোজা পিঠ কপালভাতিতে মুদ্রা নেব, চিন মুদ্রা বা ধ্যান মুদ্রা নিলাম, পিঠ সোজা করে বসলাম, বসে শুধু জোরে জোরে ঝড়ের গতিতে শ্বাস ফেলবো, নেওয়ার কথা ভাববো না। ঠিক আছে, এটি হলো কপালভাতি। এইভাবে কপালভাতি করবে থাইরয়েডের জন্য। এবার আমি ভামরি করবো। ভামরিতে কি 3 নম্বর প্রাণায়াম। ভামরিতে আমি এই 3টি আঙুল চোখে আলতো করে বন্ধ করব, ফোর ফিঙ্গারটি আমি কপালে রাখবো, আর থাম ফিঙ্গার দিয়ে আমার কানের এগুলি বন্ধ করব। এবার আমি ভামরিতে গলাতে আওয়াজটা আমার ভাইব্রেশন, গলাতে আওয়াজ হবে, ব্রেনে ভাইব্রেশন হবে, গলাতে আওয়াজটা করবে, করে আওয়াজ করতে করতে আমি শ্বাসটা নেব, শ্বাসটা নিয়ে আমি ভরবো। তারপরে একটু যখন আমি শ্বাসটা নেওয়ার পরে কিছুক্ষণ পরে আমার শ্বাস অটোমেটিক নাক দিয়ে বেরিয়ে যাবে। আমি করে দেখাচ্ছি এখন, এই যে। আর আমি বাইরে কিছু শুনতে পাবো না, আমি শুধু আমার নিজের গলার আওয়াজটা শুনতে পাবো। উঁ করে যে আমি ভামরিটা যেটা করছি, ঈশ্বরের চিন্তা করতে করতে, আধ্যাত্মিক ধ্যান করতে করতে, আমার সহস্রারে বসে আছেন আমার ঈশ্বর, এই ভাবতে ভাবতে আমি ভামরি করবো। নিরিবিলি ঘরে সবসময় বলি প্রাণায়াম করতে হয়, নিরিবিলি ঘরে কোনো দিকে অন্যমনস্ক না হয়ে মন দিয়ে করতে হয়। তাহলে আমি করে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন। শ্বাসটা প্রথমে ভরে নিচ্ছি, একটা ভরে নিচ্ছি। যখন আমি আওয়াজ করতে করতে একটা অল্প অল্প আমার বেরোবে, তখন আমার কিন্তু গলাটায় কাজ হবে, আমার থাইরয়েড গ্ল্যান্ডটাকে সুস্থ করবে। সেই একটা আমার থাইরয়েড গ্ল্যান্ডটাকে, থাইরয়েড গ্ল্যান্ডের আশেপাশে চারদিকে ঘুরে বেড়াবে এবং সুস্থ করার চেষ্টা করবে। এই ভামরিও 7 বার, 9 বার, 11 বার করে যাবে।
এইভাবে করবেন বন্ধুরা ভামরিটি। আমাদের ভোকাল কর্ডটা এই থাইরয়েড গ্ল্যান্ডের ভেতরেই যে ভোকাল কর্ডটা আছে আমাদের, যে ভোকাল কর্ডটা নক করছে, তাহলে তো থাইরয়েড গ্ল্যান্ডটা আমাদের সুস্থ হবে, কিওর হবে ভামরি করলে। এইভাবে ভামরি করে যাবেন। আর একমাত্র প্রাণায়াম যোগাসন ছাড়া জ্বর থেকে ভেতর থেকে কিন্তু থাইরয়েড সুস্থ হবে না, মেডিসিন যতই নিয়ে যান। তাই যাদের এখনো হয়নি থাইরয়েডের প্রবলেম, তারা অবশ্যই প্রাণায়ামগুলি করবেন। যোগাসন যদি না পারেন, যোগাসন পারলে তো অতি উত্তম। আর যাদের হয়ে গেছে তারাও করে দেখুন বন্ধুরা, যদি না ভালো থাকেন তখন আমাকে বলবেন, আমার কথা বিশ্বাস করে করে যান। এই যোগাসনগুলি প্রচন্ড গুরুত্বপূর্ণ যোগাসন, এই হলাসনটি আর সর্বাঙ্গাসনটি, আর যে প্রাণায়াম তিনটি দেখালাম। আমাদের থাইরয়েডের প্রবলেমটি এতই কমন, আমরা প্রথমে বুঝতেই পারি না যে আমাদের থাইরয়েডের প্রবলেম হয়েছে। চুল উঠে যাচ্ছে, মেমারি লস হয়ে যাচ্ছে, ওয়েট লস হয়ে যাচ্ছে, আবার ওয়েট কারো কারো বেড়ে যাচ্ছে, কোনো কাজে মনোযোগ থাকছে না, কোনো কাজে ভুলভাল সব চিন্তা ভাবনা হচ্ছে, খিটখিটে মেজাজ হয়ে যাচ্ছে, শরীর দুর্বল লাগছে, শরীরে মেদ হচ্ছে, কত কিছু হয় বন্ধু, অ্যানিমিয়া হয়ে যাচ্ছে, অ্যানিমিক হয়ে যায় যখন থাইরয়েড গ্ল্যান্ডের প্রবলেম হয়। তাহলে বন্ধুরা এত সব, এত এত প্রবলেম, এত অসুবিধা, এত উপসর্গ, সেগুলি হলে তখন আমরা ডক্টরের কাছে যাই এবং ডক্টর বলেন তখন থাইরয়েড গ্ল্যান্ড পরীক্ষা করেন, থাইরয়েডের প্রবলেম, থাইরয়েড হয়েছে, আর তখন আমাদের মেডিসিন নিতে হয়। কিন্তু বন্ধুরা তার আগে থেকেই যদি যোগাসন প্রাণায়ামের উপরে থাকেন তাহলে কোনোদিন এই সব অসুখগুলি আসতে পারবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে শেষ করলাম, নমস্কার।